সিএএ নিয়ে এবার কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী প্রতিমন্ত্রী Shantanu ঠাকুরকে বেনজির ভাষায় আক্রমণ করেছেন মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। তিনি বলেছেন, Shantanu Thakur মতুয়া সমাজকে ভুল বোঝাচ্ছেন। এরপরেই তিনি আরো বলেছেন, ভোট আসলেই বিজেপির নাগরিকত্ব টোপ দেয় আর ভোট চলে গেলে নাগরিকত্বের কথা ভুলে যায়। রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে তিনি জানান, কে রাম কে হরি সেটা বড় কথা নয়, মানবতাই পরম ধর্ম। সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বঙ্গ সফরে এসে বলে গেছেন, লোকসভার আগেই পশ্চিমবঙ্গে সিএএ চালু হবে, কেউ তা আটকাতে পারবে না। যদিও অন্যদিকে বারংবার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে বলা হচ্ছে, এ রাজ্যে তৃণমূল থাকতে সিএএ চালু হতে দেবে না।
তার মতন কুলাঙ্গার, তার মতন এই মতুয়া ধর্ম ধ্বংস করার কেউ যদি থাকে সেটা সে Shantanu Thakur. এবং ভক্তদের নিয়ে যে প্রতারণা করেছে, তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে যে আপনারা আমাদের ভোট দিন, আমরা নাগরিকত্ব দেবো। পাঁচ বছর হয়ে গেছে, এখনো দিতে পারেনি, আগামীতেও দিতে পারবে না। এবং যেটা লাগু যদি হয় তাহলে দু হাজার চব্বিশে মতো ধর্ম সব থেকে যদি ক্ষতিগ্রস্ত হয় এই মতোরা হবে, যদি চব্বিশে ক্ষমতায় বিজেপি সেন্ট্রালে আসে।